আসসালামু আলাইকুম my lovely audience, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটা খাবার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো আমার ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল দুপুরের খাবার। দুপুরে ছিল আলু আর করলা ভাজি, আর আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আর সাথে ছিল লেবু, কাঁচামরিচ আর শসা। তো আমি আগে করলা ভাজি দিয়ে খাচ্ছিলাম। গাইস, করলা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে করলা ভর্তাটা বেশি ভালো লাগে। অনেকে তিতা দেখে করলা খায় না, তো আমার বেশ ভালো লাগে। তারপরে নিয়ে নিয়েছিলাম ডিম আর আলুর এই তরকারিটা। আর আমি এই যে ডিম দিয়ে খাই বা মাছ দিয়ে মাংস দিয়ে যাই খাই, লেবু আমি যদি রাখি খাবারে তাহলে লেবুর খোসা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই ভালো লাগাটা আমার অনেক আগে থেকে, আমি লেবুর খোসাটা খেতে পছন্দ করি। আর হচ্ছে কাঁচামরিচ ছিল সাথে। এই তরকারিটা একটু ঝাল কম হয়েছিল, ওই জন্য এখানে আমি তিনটা কাঁচামরিচ খেয়েছি। কাঁচামরিচগুলো ভীষণ ঝাল ছিল গাইস। আর এই যে লেবুর খোসা, এটার বাইট নিতেই হবে আমার। আপনাদের কি লেবুর খোসা খেতে ভালো লাগে? অবশ্যই জানাবেন। আচ্ছা, আমার এই ভিডিওটা আপনার সামনে গেলে কি আপনি ধাক্কা দিচ্ছেন, টেনে ওপরে তুলে দিচ্ছেন? কেন মাত্র তিন মিনিট একুশ সেকেন্ডের একটা ভিডিও গাইস, এটা যদি আপনারা না দেখেন তাহলে আর কি বলবো বলেন। একটু ধৈর্য ধরে আমাদের লং ভিডিওগুলো দেখেন না, এত কষ্ট করে লং ভিডিও বানাই। একটা ভিডিওতে ভয়েস দিতে গেলে কত সময় লাগে, কত সাইডে সাউন্ড আসে, নয়েজ আসে, ওইগুলোকে মানে ইগনোর করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এটা হচ্ছে অনেক কষ্টকর। যারা ভিডিও এডিট করে ভয়েস দেয় তারাই বোঝে যে কতক্ষণ সময় লাগে এটা। আর যদি আপনারা না দেখেন তাহলে কতটা কষ্ট হয় বলেন তো। এটা ছিল আমার রাতের খাবার। রাতের খাবারে ছিল ফুলকপি আর আলু ভাজি, আর শসা, লেবু, কাঁচামরিচ, আর ছিল পোলট্রি মুরগি, আলু দিয়ে ঝোল। এটা ফার্স্টে আমি ফুলকপি ভাজি দিয়ে খাচ্ছিলাম। এই ভাজিটা খেতেও মোটামুটি ভালো হয়েছিল। আর সিজন শুরু হয়ে গেছে শীতের, তো ফুলকপি সবজি অ্যাভেলেবল এগুলো তো থাকবেই গেস, তাই না? আর তারপরে নিয়ে নিয়েছিলাম মুরগির মাংস, আর সাথে ছিল মরিচ। মুরগির মাংস সাথে লেবুর একটা করে বাইটার মরিচে কামড় দিতে কী যে স্বাদ, সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ। আর এই মুরগির মাংসটাও অনেক মজা হয়েছিল, পাতলা ঝোল হইলেও কী হবে, আসলে মিলের খাবার খেয়ে অভ্যস্ত, এই জন্য এখন আর কি খারাপ লাগে না। ফার্স্ট টাইম এসে খেতে পারতাম না, আমি মুরগির মাংস নিতাম না, আমি হচ্ছে সবজি নিতাম, এটা খাইতামই না। আর যদি দিতেও ভুলে আমি হচ্ছে আমার রুমমেটদের দিয়ে দিতাম, কিন্তু এখন খাই, এখন হচ্ছে অভ্যস্ত হয়ে গেছি তো এই জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।